আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। সাধারণত জ্বর হলে কী ধরনের উপায়ে এবং সবচাইতে কী কার্যকর উপায়ে দূর করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অনেক সময় দেখা যায় যে শরীরে প্রচুর পরিমাণে তাপমাত্রা হয় এবং সেই সাথে জ্বর আসে। তো এই ধরনের সমস্যা হলে কিভাবে দূর করবেন তা আজকের এই ভিডিওটি A to Z বিস্তারিত আলোচনা করব। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। আজকের আমরা পরিচিত হব নাপা এক্সট্রা সম্পর্কে। এই নাপা এক্সট্রা কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কিভাবে ব্যবহার করতে হবে A to Z। সুপ্রিয় দর্শক শ্রোতা, চলুন আগে জেনে নেওয়া যাক জ্বর সম্পর্কে। সাধারণত জ্বর যে কোনো সময় এবং যে কোনো কারণবশতই হতে পারে। অনেক সময় দেখা যায় শারীরিক পরিশ্রম কারণে হতে পারে, তাছাড়া এমনি কোনো কারণেও হতে পারে। আবার শরীরের যখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় সেই ক্ষেত্রেও জ্বর, মাথা যন্ত্রণা হতে পারে। তো এই ধরনের জ্বর, মাথা যন্ত্রণা হলে কিভাবে কার্যকর উপায়ে সবচাইতে ভালোভাবে দূর করবেন তা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত নাপা এক্সট্রা। এই নাপা এক্সট্রা কি কাজ করে চলুন প্রথম সেটা জেনে নেওয়া যাক। সাধারণত নাপা এক্সট্রা প্যারাসিটামল 500 এবং ক্যাফেইন 665 মিলিগ্রাম সমন্বয়ে তৈরি করা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যা প্যারাসিটামল 500 নাপা এবং 65 মিলিগ্রাম ক্যাফিনের সমন্বয়ে তৈরি নাপা এক্সট্রা, যা বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল থেকে প্রস্তুতকৃত। এটা মূলত 2.5 টাকা পার পিস। এটা সাধারণত যাদের জ্বর আসে এবং শরীর ব্যথা হয়, অর্থাৎ জ্বরের সাথে শরীর ব্যথা হয়, আবার তার সাথে দেখা যায় প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করে, মাথা যন্ত্রণা এবং মাথা ভার ঝিমঝিম করা, এই ধরনের যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে নাপা এক্সট্রা। এবং এটা ছেলেদের ক্ষেত্রেও হয়, আবার মেয়েদের ক্ষেত্রেও হয়। তো এই ধরনের সমস্যা দূর করতে খুবই কার্যকর। এটা খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা। সাধারণত নাপা এক্সট্রা খাওয়ার কোনো ডোজ নেই। জ্বর, মাথা যন্ত্রণা, মাথা ঝিমঝিম, মাথা ভার দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে এবং এটা প্রয়োজন মতো ব্যথা ব্যবহার করা যায়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা বাংলাদেশে যে কোনো ফার্মেসিতেই পাবেন এবং এটা খুবই বহু প্রচলিত একটা উপায় বা সমাধান বলতে পারেন জ্বর, মাথা যন্ত্রণা দূর করার জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করলাম কিভাবে সবচাইতে কার্যকর উপায়ে মাথা যন্ত্রণা, জ্বর এবং মাথা ঝিমঝিম হয় তা দূর করবেন কিভাবে। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কী ধরনের ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করুন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।